আইকিউ এর নাম্বার সিরিজের ফোন iqoo fifteen. এই ফোনের ব্যাক পার্টে লেখা monster inside, মানে এই ফোনের ভিতরে নাকি মনস্টার আছে। চলেন আমরাও দেখি আসি আসলেই কি এই ফোনের ভিতরে মনস্টার আছে কিনা। যেহেতু এটা একটা পারফরমেন্স সেন্ট্রিক ফোন, তো প্রসেসর থেকে প্রথমে শুরু করা যাক। এই ফোনের চিপসেট হিসেবে ইউজ করা হয়েছে Snapdragon eight Elite Gen five, আজ পর্যন্ত আসা পৃথিবীর সবচাইতে best of the best processor. L P D R five X ultra RAM রয়েছে, storage type U F S four point one. এটার আন্তত স্কোর পঁয়ত্রিশ লাখের উপরে। পাশাপাশি ইউজ করা হয়েছে আইকিউ এর নিজস্ব চিপ কিউ থ্রি, যা গেমিং এর সময় আরও স্মুথ রেজাল্ট দিতে সাহায্য করে। এই ফোনের ডিসপ্লে হিসেবে ইউজ করা হয়েছে স্যামসাং এর টু কে রেজলিউশনের M fourteen AMOLED display, one forty four hertz high refresh rate রয়েছে। এই ডিসপ্লে চিন বেজেল সুপার ন্যারো পাঞ্চল কাটার রয়েছে টপ সেন্টারে। এই ডিসপ্লে কালার রিপ্রোডাকশনও বেশ ভালো। এই ফোন রান করছে Origin O S six based on Android sixteen. এই ফোনে রয়েছে সাত হাজার মিলিঅ্যাম্পিয়ারের সিলিকন কার্বনের ব্যাটারি। বক্সে থাকছে হান্ড্রেড ওয়াটের ফাস্ট চার্জার। হেভি ইউজেজেও এই ফোন থেকে দুই দিনের মতো একটা ব্যাকআপ পাওয়া যাবে। ফোরটি ওয়াটের ওয়্যারলেস চার্জিং এর সুবিধাও থাকছে। এই ফোনের ক্যামেরা বাম্পের মধ্যে একটা আট জিবি লাইট দেওয়া আছে, যেটা কিন্তু জোস লাগে দেখতে। এই প্রসেসরের পাওয়ার যেহেতু বেশি, এটা গরম হয় খুব তাড়াতাড়ি। আইকিউ কি করছে, এই ফোনটারে ঠান্ডা রাখার জন্য তারা এইট কে একটা বিসি কুলিং সিস্টেম ইউজ করছে, যা এই ফোনটারে ঠান্ডা রাখতে সাহায্য করে। এই ফোনের ভিতরে ভরপুর পারফরমেন্স দিয়ে রাখছে। এটা মূলত একটা গেমিং ফোন। আশি হাজার টাকার আশেপাশে যে আপনি একটা পারফরমেন্স সেন্ট্রিক মানে গেমিং ফোন খুঁজে থাকেন, তো আপনার জন্য best of the best choice হলো এই ফোন। তারপরে আসি এটার ক্যামেরাতে। এটার ব্যাক ক্যামেরা রয়েছে ফিফটি মেগাপিক্সেলের মেইন শুটার, ফিফটি মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার, ফিফটি মেগাপিক্সেলের three X optical zoom lens, যা হান্ড্রেড এক্স পর্যন্ত ডিজিটালি জুম করতে পারে। সেলফি ক্যামেরা রয়েছে থার্টি টু মেগাপিক্সেলের একটি শুটার। এই ফোনের ক্যামেরা থেকে এভারেজ একটা রেজাল্ট পেয়ে যাবে। আপনারা যদি মেইন প্রায়োরিটি হয়ে থাকে পারফরমেন্স আর মোটামুটি একটা ক্যামেরা হলেই চলবে, তো আপনি এই ফোনটা দেখতে পারেন। আর যদি আপনার মেইন প্রায়োরিটি হয়ে থাকে ক্যামেরা, তো আপনার জন্য এই ফোন না। এটা কিন্তু কোনো ক্যামেরা সেন্ট্রিক ফোন না। আপনার যদি ক্যামেরাই দরকার হয় তো আপনি ওরই বড় ভাই দেখতে পারেন ভিভো এক্স থ্রি হান্ড্রেডকে। ওইটার ক্যামেরা কিন্তু এটা থেকে বেশ বেশ ভালো। আইকিউ মূলত গেমারদেরকে টার্গেট করে এই ফোনটা তৈরি করছে। এই ছিল iqoo fifteen. আপনার যদি একটা এই প্রাইস পয়েন্টের মধ্যে গেমিং এর জন্য একটা ডিভাইস খুঁজে থাকেন, তো আপনার জন্য best of the best choice হলো এইটা। আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনের রেটিং এ রয়েছে, চাইলে পানিতে চুবাইতে চুবাইতে পারবেন।